আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে ঠোঁট ফাটার কারণ কি। আপনারা জানেন শীত আসছে, এ সময় অনেকেরই শীতে ঠোঁট ফাটে। এর কারণটা কিন্তু জানা উচিত। শীতে ঠোঁট ফাটার প্রধান কারণগুলো হলো: এক, ঠান্ডা ও শুষ্ক বাতাস। সকালে বাতাসে আর্দ্রতা কম থাকে, ফলে ঠোঁটের প্রাকৃতিক আর্দ্রতা দ্রুত হারিয়ে যায় এবং ঠোঁট শুকিয়ে ফেটে যায়। দুই, বারবার ঠোঁট ফাটা। অনেকে ঠোঁট শুকালে চেটে নেন, এতে লালা দ্রুত শুকিয়ে ঠোঁট আরও বেশি শুষ্ক করে তোলে। তিন, পানির অভাব, ডিহাইড্রেশন। শীতে পানি কম খাওয়ার কারণে শরীরে আর্দ্রতা কমে যায়, যা ঠোঁটে প্রভাব ফেলে। চার, ভিটামিনের ঘাটতি, বিশেষ করে ভিটামিন বি টু অর্থাৎ riboflavin, B three, B six, iron বা জিঙ্ক ঘাটতি থাকলে ঠোঁট বেশি ফাটতে থাকে। পাঁচ, ঘরে রুম হিটার ব্যবহার হিটার ব্যবহার করলে বাতাস আরও শুষ্ক হয়ে যায়, যা ঠোঁট ফাটাকে বাড়ায়। ছয়, অ্যালার্জি বা নির্দিষ্ট বিভিন্ন ধরনের কসমেটিক্স, কিছু লিপস্টিক, টুথপেস্ট বা খাবারের অ্যালার্জি ঠোঁট শুকিয়ে ফাটাতে পারে। সাত, সর্দি, জ্বর বা নাক বন্ধ থাকা। নাক বন্ধ থাকলে মানুষ মুখ দিয়ে শ্বাস নেয়, এতে ঠোঁট আরও শুকিয়ে যায় ও ফাটে। করনীয় কি সংক্ষেপে, দিনে চার থেকে পাঁচবার লিপ বাম বা পেট্রোলিয়াম জেলি লাগান। গরমের বদলে কুসুম গরম পানি পান করুন। ঠোঁট চাটা থেকে বিরত থাকুন। ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার খান। ঘরে পানি ভরা বাটি রেখে আর্দ্রতা বাড়ান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।